গমে আপ্ৰম লৈ বে আগ উপন মানী গোপীবল্লৱপুৰ এক নম্বৰ ব্লক আৰু লহামালিয়া আ্কে আলি নিউজ পাৰ্জন জহাৰ লিং চল আবে আলিং উত্তম গমকে আবেন আলি বাড়াই নিয়েকেন নয় দুই দু হাজার পঁচিশ ঝাড়গ্রাম জেলার যাহ মিটান গালমারা খবর আজম যে আদিবাসী সেগুল অভিযান উইহার আর বিচার থেকে ইউনিট কামিয়া খবর আজম খবর তিন গান হ্যাঁ খবর সারি আপে যে তেমন আদিবাসী সেগের অভিযান আইহার আর বিচার থেকে আপনার স্যার চদা মিটান বর্তমান আ এক নম্বর পয়েন্ট লাই গান আবাদ ধরম আকারতে নিত হাজ লেখা জখা বানুবো

Ari eta eta kau mau main lagi ya? Jangan hasa bahasa jati dorong. Ada kisah bahasa itu kan alih-alih ya, ini tuh main kan aku ah, abo adi bahasa santal ku ah, belai kamera nak nukar gedor lakti kan. Ari eta eta songgoton ku jadi main akan ku ya, unku ona songgoton ku jalan kena. Kono aku ustit tu gak cuan ni.

सामाजिक संगठन जोड़ा बन तहकना हाँटा संगठन जोड़ा बन एसेका सोनारी मारा बी था है करना, उनारे है जहां मिट्टी जिले डरारम्भ जिले डरार कुटीन भाइस प्रेसिडेंट लिंगा अच्छा, अच्छा। মানে আসে মানে মানে ইউনিট সবরনাকা জেলেন ডাহ আর মানে সংগঠন ওয় হ্যাঁ আচ্ছা ঠিক আছে গমকে তালে নিয়ে আবেন দামান সময় নিউজ প